স্পষ্ট নির্দেশনা দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, কোনো রকম দলে অনুপ্রবেশ করানো যাবে না, আওয়ামী লীগের কোনো লোককে দলে নেওয়া যাবে না। এটা সুস্পষ্ট বার্তা আমাদের তারেক রহমান সাহেবের, যেটা আমরা সবাই অক্ষরে অক্ষরে পালন করতেছি, এটাই সত্যি। এর বাইরে আমাদের দলের আর কোনো ই নাই, প্ল্যান নাই, আর কি নিচ্ছে নেওয়ার ক্ষমতাও কারণ নাই। কারণ আমাদের দলের যে হাইকমান্ড, তার নির্দেশ আমরা সবাই পালন করি, ফলো করি। এখানে অনেকে দেখবেন একটা সময় ছিল তারা বিএনপি করছে, বিএনপি করে মামলা খেতে খেতে তাদের উপর এত নির্যাতন করেছে, তাদেরকে বাধ্য হইয়া গ্রামভিত্তিক এলাকাতে তাদেরকে অনেক সময় আওয়ামী লীগের লোকের সাথে চলতে হয়েছে বাঁচার জন্যে, পরিবারের মান সম্মান বাঁচানোর জন্যে। কি নির্যাতন করেছে এলাকায় মানুষ জানে, যারা গ্রামগঞ্জের লোকগুলা কীভাবে অন্যায় করেছে, যদি তার ইজ্জত পর্যন্ত বাঁচে না, যদি তারা ওই আওয়ামী লীগের সাথে না চলে। এইভাবে কিছু লোক আওয়ামী লীগ তারা জোর করে নিয়েছে। তারা হয়তো আজকে মনের টানে, মনের ভালোবাসায় হয়তো অনেক মিছিল মিটিংয়ে হাঁটতেছে, চলার চেষ্টা করতেছে। আর তারা কিন্তু বেসিক্যালি বিএনপি পরিবারের, তাদের উপায়ন্ত না পেয়ে অনেক সময় তারা ওদিক যেতে বাধ্য হয়েছে। বা সেদিক থেকেও আমরা সতর্ক আছি। আমরা কোনো পোস্ট, পদবি, কোনো জায়গায় কোনো রকম আওয়ামী লীগ গ্যাসা, আওয়ামী লীগ মাইন্ডেড, আওয়ামী লীগের কোনো লোককে নেব না এবং নেওয়া যাবে না। এটাই সুস্পষ্ট আমাদের দলের চেয়ারপারসনের বার্তা এবং আমরা সেটা অনুসরণ করতেছি। বিগত আওয়ামী লীগ সরকারের পিতাত্তা দোসররা এখন কিন্তু বাংলার আনাচে কানাচে ঘুরতেছে। সিন্ডিকেট তো তারা করতেইছে, তার মধ্যে এবং এই সরকারের বদনাম করার জন্য পায় তারা করতেছে। মানুষ কিন্তু শান্তি থাকলে না খেয়েও শান্তি পায়। আগে তো আমরা সম্পূর্ণভাবে অনিশ্চয়তার মধ্যে ছিলাম, এখন আমরা যে জিনিসটা বলতে যাচ্ছি, এই সিন্ডিকেটটা পুরোপুরি কন্ট্রোল করতেছে আওয়ামী লীগের লোকজন। মাত্র তিন মাস হলো এই সরকার ক্ষমতা দায়িত্ব নিয়েছে, এটা ভাঙতেও তো সময় লাগবে। স্টুডেন্ট স্টুডেন্ট তোমরা থাকবে না, কারণ দেশে এখন সমস্ত কিছুর উদ্যোগের আরেকটা কারণ, দেশে কোনো টাকা পয়সা নাই, অর্থ নাই, বাণিজ্য নাই, ব্যবসা নাই, সব খালি করে রেখে গেছে, প্রত্যেকটা সেক্টর খালি করে রেখেছে। বিভিন্ন প্রজেক্টের নামে বিভিন্ন বিদ্যুতের বিল পে করা দেখে রিজার্ভটাকে শূন্য করে দিয়েছে। বাংলাদেশে কোনো টাকাই নেই এখন। আমরা তো এখন বাংলাদেশে ফুডের এলসি ছাড়া ম্যাক্সিমাম এলসি করতে গেলে অনেক ধরনের বাধা ছিল। এই যে লাস্ট দশ মাস ধরে শেখ হাসিনা আমলেই শেষের দিকে এই অবস্থা দাঁড়িয়েছিল। আর এখন তো আস্তে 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 ভালো হচ্ছে। আমাদের দেশে এখন আমাদের ভাইরা যারা বিদেশে আছেন, ভাইয়েরা বোনেরা কষ্ট করে যে রেমিটেন্স পাঠাচ্ছেন, প্রত্যেক মাসে টু বিলিয়ন ডলার করে তারা পাঠাচ্ছেন।
আমাদের গার্মেন্টসের এক্সপোর্টও বেড়ে গেছে। আল্লাহর রহমতে এই দেশ আবার ঘুরে দাঁড়াবে। ছয় মাস এক বছর সময় লাগবে। শুধু বর্তমান সরকার অর্থ পাচারটা বন্ধ করবে এবং সুন্দর একটা নির্বাচন দিবে। নির্বাচিত সরকার ক্ষমতায় এসে কমিটমেন্ট থাকবে জনগণের প্রতি, তখন তাদের দায়িত্ব হবে জনগণ খুশি রাখার। এখন তো কমিটমেন্ট নাই বর্তমান সরকারের, এরা আসছে একটা কমিটমেন্ট দিয়ে শুধু সুন্দর নির্বাচন দিবে। তো নির্বাচন দিয়ে একটা সুন্দর সরকার যখন ক্ষমতায় আসবে তখন বাংলাদেশের ওই সরকার, আমি মনে করি যদি বিএনপি সরকার আসে, তাদের একটা দায়বদ্ধতা থাকবে মানুষের কাছে, একটা কমিটমেন্ট থাকবে, একটা ওয়াদা থাকবে, সেটা পূরণ তারা করতে বাধ্য থাকবে। আর পার্শ্ববর্তী দেশের সাথে সবার সাথে সুসম্পর্ক করে, বন্ধুত্ব করে দেশ গড়ার কাজে লিপ্ত হবে। এখন তো কেউ ইচ্ছা করে একটা কমিটমেন্ট দিয়ে বাইরে থেকে কাজ আনতে পারবে না, কাকে দেবে? সরকারই নেই, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তো যদি তাড়াতাড়ি সম্ভব হয়, তাড়াতাড়ি সম্ভব একটা সুন্দর নির্বাচন দিলে এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আমি আশা করি। আমি মনে করি বাংলাদেশে সামনের দিনগুলো এই দেশ আবার নতুন করে ঘুরে দাঁড়াবে। দেশ নায়ক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি সুন্দর দেশে পরিণত হবে, যে দেশে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না। আশা করি আপনারা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ভালোভাবে এগিয়ে যাবে। আবার বলতে গেলে শেখ হাসিনার কথাই চলে আসে, তো শেখ হাসিনার সরকার দেশের মানুষ মরে যাক বেঁচে থাকুক, তার মুখ্য উদ্দেশ্য ছিল এটা না। তার উদ্দেশ্য ছিল কিভাবে সে বড় বড় প্রজেক্ট করবে, যেই প্রজেক্টের নামে সে দেশ থেকে টাকা পাচার করবে। যেই কটা প্রজেক্ট করেছে তাতে গরিব মানুষের কি উপকার হয়েছে, দেশের কি উপকার হয়েছে? দশ টাকার জিনিস যদি একশো টাকায় খরচ করে, দায় এই দায়ভার তো আমাদের কাঁধের উপরে ফেলে দিয়ে গেল, তাই না? আজকে এই যে লোনের বোঝা তো আমাদের কাঁধে, টাকাটা কোথায়? টাকাটা বাইরে সরে ফেলছে। তো তার টার্গেট ছিল ওইটা, তার টার্গেট ছিল বাংলাদেশের ভোটের রাজনীতি দরকার নাই, পুলিশ প্রশাসনকে পালবে, আর্মি পালবে, ইলেকশন করবে রাতের অন্ধকারে, বাস। আমার কোনো মানুষের কোনো কথা শোনার দরকার নাই, কার পাত্তা দেওয়ার দরকার নাই। এটা তো শেখ হাসিনা যদি, এটা তো গণতন্ত্র ছিল না। বাংলার মানুষ আজকে বেঁচে আছে, বাংলা দেশ আজকে যতটুকু আগাইছে শুধু মানুষের নিজের নিজের প্রচেষ্টায়, নিজের উদ্যোগে। প্রত্যেকটি মানুষ, আমাদের ভাই বোনরা বাইরে বিদেশ থেকে টাকা পাঠায় তো সংসার চলে, আমাদের ভাইয়েরা যারা পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না, তারা দেশের বাড়িতে সুন্দরভাবে ফসল ফলিয়ে বেঁচে আছে নিজের উদ্যোগে। গভর্নমেন্টের না কোনো সহযোগিতা ছিল, না কোনো প্ল্যান ছিল, না কোনো প্রোগ্রাম করে দিয়েছিল এইভাবে আগালে দেশ আগাবে। দেশে স্পোর্টস শেষ হয়ে গেছে, দেশে কৃষিখাত শেষ হয়ে গেছে, দেশে ভালো তো কিছু ছিল না। বর্তমান এই যে লাস্ট এক সপ্তাহে অনেকগুলো ঘটনা দেখলেন, তিনজন নতুন উপদেষ্টা দিলেন। এটা আমি মনে করি ওনাকে আরেকটু ভেবেছি, প্রথমবার দিয়েছে শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে ছাত্র জনতার মাঝখান থেকে বয়সের একটা ভারসাম্য ওখানেও আছে, অনেক জুনিয়র অনেক সিনিয়র, যে মাঝখানে কিছু ছিল না। এখন আবার যে কাজটা করলেন, এই তিনজনকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে। আমার কথা হয়েছে, উনি যদি একটু আরেকটু বুদ্ধির পরিচয় দিয়ে একটু সতর্কতার সাথে তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক লোক নিয়োগ দিতেন, দেশ উপকৃত হবে। যাদেরকে দিছে তাদের নিয়ে কারো নামে মার্ডার কেস আছে, কারো কথা দেখতেছি আপনি শেখ হাসিনার পিতাত্তা শেখ আমলিক পরিবারের সাথে তার সম্পূর্ণ ওঠা বসা, যে বাংলাদেশের আপনারা জানেন ঐতিহাসিক শাপলা চত্বর যে ছাত্রদেরকে মারা হলো মাদ্রাসার, তাদেরকে নিয়ে যে ব্যঙ্গ করেছিল, সেই লোকরা এই সরকার উপদেষ্টা করা, এটা আমরা তো মর্মাহত, জাতি মর্মাহত। আমি এর বেশি আর আমার কিছু বলার নাই, কারণ তত্ত্বাবধায়ক সরকার একান্তটা নিজের ব্যাপার, কাকে নেবেন। আমার তো বাংলাদেশ নিয়েই প্ল্যান। ঢাকা সতেরো অত সুন্দর জায়গা, এটা বাংলাদেশের একটা প্রাণ, বাংলা ঢাকা সিটির প্রাণকেন্দ্র গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট। এখানে যেভাবে সুন্দর করে পরিবেশটাকে সাজানো যায়, মানুষ এখন চলতে পারে না। আগে বলতো গুলশান আর গুলিস্তান, এখন গুলিস্তান হয়ে গেছে গুলশান। এটা গত বিগত সরকার এটা কমার্শিয়াল বানিয়ে আবাসিক ঘর, বাড়ি ঘরের মধ্যে কমার্শিয়াল বসাই দিয়েছে, উইদাউট পারমিশন, উইথ পারমিশন। যেটা পারমিশন দিয়েছে সেখানে কোটি কোটি টাকার বিনিময় দিয়েছেন, যেটা পারমিশন ছাড়া দিয়ে টাকা ছাড়া দিয়েছেন সেটা তার পাওয়ার দেওয়া করেছেন। এখন মানুষের চলাচলতির উপযোগী নাই গুলশানটা, বসবাসের উপযোগী নাই। এটা একটা সেমি কমার্শিয়াল এরিয়া হয়ে গেছে। আমি মনে করি এটাকে ঢেলে সাজাইতে হবে সুন্দর করে। দেখেন, আমি দু তিনটা কথাই বলবো লাস্ট। আমি আশা করি দেশনায়ক আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ হবে একটি সুন্দর দেশ, যে দেশে কোনোদিন অন্যায় হবে না, অবিচার হবে না, দুর্নীতি হবে না, টাকা পাচার হবে না, আইনের শাসন হবে। সেটাই হবে আগামী দিনের বিএনপি এবং তারেক রহমানের দেশ, বাংলাদেশ। ধন্যবাদ।